হ্যাঁ হ্যাঁ মিঠু
তোর জিজ্ঞেস হচ্ছে তুই কে?
হ্যাঁ, এটা কে? এটা কে? এটা দাদা। দাদা, দাঁত বুকরা দাদা, দাঁত নাই,
উপরে না সব পড়ে গেছে, হ্যাঁ।
সব হয়ে গেছে। মিঠু এটা কে? কে এটা? দাদা বলো তো, দাদা দাদা বলো, দাদা। কথা বল মিঠুর সাথে কথা বল।
মিঠু মামা,
কমাম্মা কমাম্মা। হ্যাঁ
তুই কথা বলে কথা বলবো।
মিঠু এটা কে? দাদা দাদা। তুমি কার কোলে বসেছ? কার কোলে বসেছ তুমি মিঠু? এটা কে? এটা কে? হ্যাঁ মিঠু, মিঠু,
আমি শিক্ষা
হ্যাঁ কার কোলে বসেছ তুমি?
তুমি তুমি শিখেছ না কথা?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কথা বলছে মিঠু।
এরম এরম
হ্যাঁ মিঠু, আসে না, আসে না, থাকো ওখানে, থাকো থাকো। ওই যে আমাকে বসতে দেখেছে, এখন এসে বলবে। হ্যাঁ, আমার এখানে কেন আসলে তুমি? ওখানে তো ভালো ছিলেই। হ্যাঁ মিঠু, না না, কথা বলো তো, একটু কথা বলো তো, বলো মিঠু।
ঝুড়ির মধ্যে ঢুকা লাগবে কিন্তু। মিঠু
ওই যে দাদা বলছে, ওই যে দাদা বলছে, বলো তো, কথা বলো, কথা বলো।
মিঠু মিঠু, আমি শিখে মিঠু
হ্যাঁ হুম, বলো বলো, মাম্মা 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 বলো, মাম্মা বলো।
এরম এরম মামা।
ও সোনা, ও সোনা, ও সোনা। মিঠু মাম্মা বলো, মাম্মা। হয়েছে তো, বলো মাম্মা মাম্মা বলো। ওই যে দাদার সাথে কথা বলো, দাদার সাথে, ওই যে দাদা, ওই যে দাদার সাথে কথা বলো, দাদার সাথে যাও যাও,
ऐसे ही इधर
বাবা
দাদার সাথে কথা বলো।
में एक पैरट है, उसके साथ
বুঝবো না কেন আমি
ওই যে দাদা ভয় পাচ্ছে দেখো, ওই দাদার সাথে কথা বলো।
बात कर रहा हूँ। पैरट
মাম্মা বলো, মাম্মা
প্যারাট
पैरट पैरट, ये देखो मैं बात कर रहा हूँ,
বলো, বলো
প্যারাট
ठीक है।
বলো শোনা।
पैरट पैरट, ये देखो मैं दे रहा हूँ, ठीक है।
চুম্মা দে
মাম্মা বলো তো। হ্যাঁ পাপ্পি দে।
हाँ बात भी करता है, पप्पी भी देता है।
আরে বাবা রে বাবা, মাম্মা।
এরম
মিঠু, হ্যাঁ মিঠু, এই আমার টিপটা নিয়ে নেবে।
তোমার চুলের উপর উঠে গেছে।
ওখানে যাও তো, ওখানে যাও তো, কথা বলো তো, দাদা ভাইয়ের সাথে কথা বলো।
ওয়েট,
फिर से आ
মিঠু বলো মাম্মা, বলো মাম্মা। হ্যাঁ মিঠু, মাম্মা মাম্মা, এ মাম্মা।
তোর মোবাইলটা যাইতে গেছে।
কই কই, এটা কি? এটা কি রে? এটা মোবাইল দেখছি রে, এটা মোবাইল। উলি বাবা, এটা কার মোবাইল?
मोबाइल लगे।
হ্যাঁ মিঠু, এটা কার মোবাইল?
তোমার দিদি কোন গেছে?
কথা বলো, হ্যাঁ কথা বলো। হুম হুম মিঠু,
চালু করে দিব,
বলো মিঠু। হুম হুম
চালু করে দিব দি আছে।
হুম বলো বলো।
দুজন কথা কব আছে।
মিঠু মিঠু, মিঠু, মাম্মা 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 মাম্মা, হ্যাঁ মাম্মা
हाँ बोलो। हाँ
মাম্মা মাম্মা।
हाँ
ওই যে দাদা ভাই কাছে যাও, দাদা, ওই যে দাদা।
ठीक है।
মোবাইলটা শেষ করব।
এখন একটু মোবাইল মোবাইল নিজে ডলি মারি ভাঙি দিই আজকে।
ওই
আর মোবাইল ভাঙলে কি হবো?
ওই যে দাদা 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 কাছে যাও, দাদা।
হ্যাঁ বলো।
ও মোবাইল লাগবে। হুম হুম মিঠুয়া, মা মাম্মা মাম্মা মাম্মা। শুনু কই? শুনু, আয় শুনু,
নাই তো শুনো,
শুনু,
মামা ঘরে গেছে, মামা ঘরে।
আয় শুনু,
बोला कुछ
শুনু, আয় শুনু, আয় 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 শুনু,
कुछ बोल। अभी कैसा है? हाँ अच्छा, कैसा है?
আয় শুনু, মাম্মা মাম্মা।
बोलो। क्या है? मिठू छोटा छोटा काफी है, कितना क्यूट है। अगर याद नहीं आता तो कॉल क्यों करती हूँ?
দিদু
দিদি কই গেল রে?
বাবা।
हाँ वो बहुत आता है।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা একটু ভাবছো যে আজ হচ্ছেটা কি, মিঠুর ভিডিও দিয়েছি, সবার আগে মিঠুর কথাগুলোই শোনালাম তোমাদের। তারপর দেখো আজ হলো সোনুর বার্থডে। তো সোনুর বার্থডে ওই রকম ঘটা করে করিনি, সিম্পলভাবে একদম করেছি, পাশের বাড়ির বাচ্চাদেরকে ডেকে। তাই আর কি খুব একটা বেশি জাঁকজমক করে করতে পারিনি, তাই ভিডিওটা ভালো করে করিনি। তো দেখো একটুখানি আর কি একটা কেক এনে জাস্ট বাচ্চাদের সাথে একটা নিয়মটা পালন করেছি। তো দেখো বন্ধুরা, এই যে কেকটা এনেছি, কেকটা সোনু এবার কাটবে। তো সোনুর জন্মদিন বুঝতে পারছো, এই যে 11 বছর কমপ্লিট হলো, 12 বছরে পড়লো। তো এটা নিয়ে একটুখানি আর কি করছি, মজা করছে সব বাচ্চারাই।
তো তোমরা সবাই আশীর্বাদ করো সোনুকে, সোনু যেন বড় হয়ে ভালো হয়, ও যেন পড়াশোনা ঠিক মতো করে। পড়াশোনা তো একদমই করতে চায় না, বাদ বাকি সবটাই করে কিন্তু পড়াশোনাটা করে না। যাই হোক, ও যেন বুদ্ধি জ্ঞান ভালো হয়। তো বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো, আর আমরাও আশীর্বাদ করছি। দেখো ধান দুব্য দিয়ে। তো আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি, এই জায়গাগুলো আমি দিতে পারিনি কারণ প্রচুর বৃষ্টি এসেছিল। আগে তো ছিল না, বাচ্চাগুলো যেই আসলো তারপর থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল, তাই শব্দটা অনেক খারাপ শোনা যাচ্ছিলো, তাই আমি দিতে পারিনি, তাই ভয়েস দিচ্ছি। তো এবার দেখো মা ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছে, তারপর কেকটা কেটে নেবে। তো দেখো আজ একটু অন্যরকম করে ভিডিওটা দিচ্ছি, তোমরা প্লিজ সম্পূর্ণটা দেখবে, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর দেখো সবাই এসেছে, যে যেমনভাবে ছিল তেমনভাবে, কাউকে নিমন্ত্রণ করা হয়নি, সবাইকে শুধু ডেকে আনা হয়েছে যে আয় একটু কেকটা কেটে দেব। তো আর বাচ্চাদের কেক কাটার সময় যদি বাচ্চারাই না থাকে তাহলে ভালো লাগে না, তাই না? তার জন্য আর কি বাচ্চাদেরকে ডাকা। তো দেখো সোনু খুশি ছিল, সোনু ওই যে কেকটা কাটছে, দেখো ক্যান্ডেলটা আগে নেভায়নি, ভুলে গেছে, তারপর গিয়ে ক্যান্ডেলটা নিভিয়ে দিল। তো এবার দেখো কেক দিচ্ছে সবাইকে। আর জানো তো এবার কেকটা রেডিমেড এনেছি, প্রতিবার আমি অর্ডার দিয়ে আনি এগলেস, তো এবার এগলেস আনতে পারিনি, তো মাও খেতে পারবে না, গোপালকেও দেওয়া হবে না, তাই সবাইকে দিচ্ছে, শুধু মা আর গোপাল খায়নি, কারণ এটা আমাদের এগ ছিল। তো বন্ধুরা দেখো সবাইকে তো নেমন্তন্ন করিনি, সে বাচ্চাগুলোকে ডেকে আনেছে। আর ওই যে যাকে এখন কেক খাওয়াচ্ছে ও আমাদের সাথে একসাথে কাজ করতো, তো ওকেও নিমন্ত্রণ করিনি। তো আগে থেকেও জানতো যে 24শে জুলাই সোনুর বার্থডে, তাই ও নিজের থেকে এসে পড়েছে যে না আমাকে ডাকলেও আসবো, না ডাকলেও আসবো। ওর সাথেই সারাক্ষণ থাকতো যখন কারখানায় যেতাম। তো দেখো কেমন বৃষ্টি পড়ছে, মা বৃষ্টিতে ভিজেই ওই প্রদীপগুলো ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছে। আর দেখো প্রচুর বৃষ্টি, মানে বলার মতো না, এতটা বৃষ্টি পড়ছিল। তো এবার দেখো কেকটা কেটে নিয়েছে। কেকটাও খুব বেশি একটা যে বড় বা ভালো সেটাও নয়, মানে রেডিমেড যেটা পেয়েছি সেটাই নিয়ে তুলে নিয়ে এসেছি। তো এবার দেখো বাচ্চারা খেতে বসেছে। খাবার মধ্যে কি ছিল দেখো, ছোলা সবজি ছিল, পুরি করেছিলাম আর পায়েস করেছিলাম। মানে বললাম তো কোনো রকম আর কি নিয়মটা করেছি, কারণ তোমরা সবাই জানো আমি কাজে যাচ্ছি না অনেক দিন হলো, তাই আর কি মানে নিয়মটা করবোই না ভেবেছিলাম, তবু শুনো কান্নাকাটি করছিল যে না একটু হলেও করো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ। Tata, bye bye.